অজান্তে আবার জেনে শুনে অনেকভাবে আমি আমার মাকে অনেক কষ্ট দিয়েছি। আমার জন্য অনেকের কাছে আম্মু ছোট হয়েছে, অপমান হয়েছে। কখনো না সরাসরি সরি বলার সাহস আমার হয়নি। আমার ভিডিও আমাদের এলাকার অনেক মানুষ দেখে, অনেক ধরনের কুটনিপনা করে, অনেকের কাছে অনেকে কথা লাগায়। আমার মাকে অনেকে বলে, তোমার মেয়ে কি শুটিং করে নাকি, এগুলো কি করে, মানে টিকটকে শুটিং বানায় দেয়। তো তাদের কাছে একটা অনুরোধ করব, যারা আমার এলাকার মানুষ, যারা কুটনিপনা করো, কথা লাগাও, অন্তত আজকে একটা ভালো কাজ করো, আমার মাকে এই ভিডিওটা দেখাইও। আমার কখনো সাহস হবে না আম্মুর কাছে বা সামনে গিয়ে মাকে সরি বলতে। তোমরা একটু বলে দিও আমার হয়ে। আর টিকটকের কিছু মানুষকে একটা মেসেজ দিতে চাই, যারা মানে আমার মতো সন্তানদের উদ্ভট চলাফেরা, অভদ্রভাবে চলাফেরা দেখে তাদের পরিবারকে খারাপ বলেন, পরিবারের মা বাবাকেও টেনে নিয়ে আসেন, প্লিজ এটা করবেন না। সবার বাপ মা খারাপ না যে এই কারণে তাদের সন্তানও খারাপ হয়েছে বা অভদ্র হয়েছে। আর একটা কথা, কোনো মানুষ জন্মগত খারাপ বা উদ্ভট হয় না। যে কোনো কিছুর পিছনে একটা অতীত থাকে, একটা গল্প থাকে। আবারও বলছি, সরি মা, আমি কখনোই চাইনি আমার জন্য তোমার কোনো মান সম্মান নষ্ট হোক বা তোমাকে কারো কাছে ছোট হতে লাগুক। তারপরও করে ফেলেছি জানে আনজানে। কি বলবো, আমার সব থেকে বেশি রাগ মার সাথে। আবার একটু মন খারাপ হলেই আগে মাকেই মিস করি, একটু কষ্ট হলেই আগে মাকেই ডাকি। সরি মা, তোমার মতো ভালো হয়তো পৃথিবীতে কেউ বাসবে না, স্বার্থ ছাড়া। সরি।